তুই এই মাঝে পাও কি না পাও। ওই কথা যখন আমার মা শুনছে, পটকান খাইয়ে আমার মা জমিনে পড়ে গেছে। বলছে কি কথা শুনাইলি রে বানর, বানর রে আবার বললে শুনি, এদের সখিনা কাষ্টেরও ভিতর যেমন আমার জ্বালাই অগ্নি, ওরে নেমেছিল আমার মনের আগুন, কেন তুই দ্বিগুণ জ্বালাইলি? ওরে বানর, এই দরিয়ার ঢেউ দেখতে দেখতে আমার আগুন বাড়ানো হয়েছিল। বানর রে, সত্যি এতক্ষণ আমার পুত্র পাইছে নাই, দুগ্ধ দিনে আমার পুত্র মৃত্যু হয়ে গেছে। আহা পুত্র আহা পুত্র বলে আমার মা নামছে দরিয়ার ঘাটে, দেহটা মুক্তি করে আহা পুত্র আহা পুত্র বলে আমার মা যায় বাঘিনীর ডেরার দিকে। ও ভাই, বাঘিনী কার্য করেছে কি, কাঙ্গালিনীর অন্বেষণ করতে পারে নাই কে? বনে একটা হরিণ পেয়েছিল, হরিণ শিকার করে খেয়েছে। বাঘিনীর মুখ বড় লাল আছে। আস্তে আস্তে বাঘিনী ডেরায় প্রবেশ করে, ডেরার ভিতরে লক্ষ্য করে চায়, বাজান শূন্য ডেরা, শূন্য ডেরা পড়ে রয়েছে। ডেরা দেখিয়া বাঘিনী বলে হাইরা হায়। বাঘিনী বলছে মন, এই জন্য তো লোকে বলছে দুপাইয়ার তোমরা কেউ উপকার করো না। বাজান এই যে দুপাইয়া, এ দুবাইয়ের তোমরা কেউ ভালোবাসো। মা কাঙ্গালিনী তুই যাবি, যাবার গেলে কেন তোর পুত্র আমারে তুই দেখিয়ে নিয়ে গেলি না? মা আমি মা তোরে রাখতাম না, এইটা আমার মনে ইচ্ছা, কয়েক দিবস তোরে আমি এখানে রাখবো, প্রণয় মুনিষ্য দ্বারে নিয়ে আমি মা তোরে এগিয়ে দিয়ে আসবো। মারে আমি যাবার গেলে তোর পুত্র আমারে তুই দেখিয়ে নিয়ে গেলি না। বাঘিনী নিজের বাচ্চার কথা মনে উঠে, কাঙ্গালিনীর পুত্রের কথা মনে উঠে, বাঘিনী ওই ডেরায় পড়ে রোধন করে আক্ষেপ করতেছে। কাঙ্গালিনী যে রাস্তাটা নদীর ঘাটে গিয়েছিল ওই রাস্তা ভুল করে অন্য একটা রাস্তা দিয়ে আহা পুত্র আহা পুত্র আহা পুত্র বলে আমার মা সে ডেরার দিকে।
বাঘিনী বলে, মন আমি বড় ভালো ভরসা করেছি, আমি বলেছি কাঙ্গালিনী পুত্র নিয়ে গেছে, ওরে কাঙ্গালিনী দু পুত্র নিয়ে যাবে, তবে কেন আহা পুত্র আহা পুত্র আহা পুত্র বলে কাঙ্গালিনী আসে ডেরার দিকে। ওরে নাই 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 কাঙ্গালিনী পুত্র, আমার বাচ্চা যেরকম রয়ে গেছে সরে, আজকে সেই কাঙ্গালিনী পুত্র সরেই নিল নাকি? হ্যাঁ বাবা, কাঙ্গালিনী বলে বস্ত্র নিচ্ছে, দুই হস্ত জোরো করে কাগজ মিনতি করে বলছে, মা বাঘিনী অনেকক্ষণের সময় হয়ে গেছে, আমার পুত্র দুগ্ধ বিনে মৃত্যুর সময় হয়ে গেছে। মা তুই আমার পুত্র কোথায় রেখেছিস? পুত্র এনে আমার বক্ষে দে, পুত্র বক্ষে করে আমার এই তাবিত প্রাণ আমি জুড়াবো। দেখছেন তো ভাই আমার মা কত বড়, মার কাছে জোর বাদল নাই, আমার মার কাছে বাঘ ভাল্লুকের ভয় নাই। বাঘিনী কোথায় আমার পুত্র রেখেছি, পুত্র এনে আমার বক্ষে দে। বাঘিনী বলেছে, মা কাঙ্গালিনী তুই বলিস কি? আমি না বলছি পুত্র তুই নিয়ে গেছিস না। বাঘিনী তুই এখন ছলনা করিস না মা, এখন ছলনার সময় না। কোথায় আমার পুত্র রেখেছিস? পুত্র এনে আমার বক্ষে দে। বাঘিনী বলছে, মা কাঙ্গালিনী মানে সত্যি তোর পুত্র আমি দেখি নাই, আমার বাচ্চা যেরকম হয়ে গেছে সরে, সেই রকম কি তোর পুত্র সরেই নিল নাকি? বাঘিনী বলছে, কাঙ্গালিনী বলছে, মা বাঘিনী তুই কি প্রভুত দেখ, এই প্রভুত কি আমার মন বুঝে? বাঘিনী রে, এই তো আমি তোর মুখ লাল দেখতে পাচ্ছি। ওরে বনের বাঘ, তোর মুখে নাই লাজ, কেমনে খাইলি রে পুত্র রে তুই আমার, কিভাবে তুই আমার পুত্র দইরা করলি? বাঘিনী তোর কি ময়া দেওয়া নাই? বাঘিনী বলে, মন আমি কাঙ্গালিনীর পুত্র খাইলাম না, কাঙ্গালিনীর পুত্র আমি ছুইলাম না, অপদোষের দোষী হই আমি কাঙ্গালিনীর আগে। মনটা তুমি জানো না, আমার এই জীবন, আমার এই জীবন আমি পৃথিবীতে আর রাখবো না। ভাই বাঘিনী কাঙ্গালিনীর কথাটা সহ্য করতে পারছিল না, সহ্য করতে না পাইলে বাঘিনী লাফি করলো উপরের দিকে। বাজান রে, উপর দিকে লাফি করে বৃক্ষের সাথে মুন্ড লাগিয়া বাঘিনী সুইটা বইটা মৃত্যু হয়ে গেল। ওই মৃত্যু দেখা মাত্র কাঙ্গালিনী বলে, মন খায় নাই, আমার পুত্র বাঘিনী দইরা খা নাই। বাঘিনী যদি আমার পুত্র খাইতো, আমার সামনে এইভাবে বাঘিনী মৃত্যু হইতে পারতো না। মনে একটা বাঘিনী ছিল, আমি তার সঙ্গে আমার কথাবার্তা বলতেছিলাম, সেও সেও আমার সামনে আজ কিভাবে মৃত্যু হয়ে গেল। কাঙ্গালিনী রাজ্যের কথা মনে উঠে বলছে, হারে আমি শিশুকালে মা হারাইলাম, বাপ হারাইলাম, জোরের ভাই ছাড়িয়ে আসলাম, আজ পুত্র হারা হয়ে এই কলুষিত মুখ আর আমি কাকে দেখাবো? আমার মা ওই পুত্রের সঙ্গে রোদন কইরা ওই বনে কান্দে। আরে ও যার বেটার ওই মায়ের আছে রে কলে যায়, বেটার
আরে ওরা শোক মায়ের আছে কপালে, বেটার শোক মায়ের আছে কপালে।
আরে ও যার বেটার মায়ের আইরে বেটা কোলের মালিক আমার একবার বলে
আয়ো রে বেটার শোক মায়ের আছে কপালে।
আইরে বেটা কোলের মালিক আমার
একবার বলে আয়ো রে বেটার শোক মায়ের আছে কপালে।
বাইরে বাবা
একবার বলে আয়ো রে বেটার শোক মায়ের আছে কপালে।
দশ মাস দশ দিন পরে
রাইখাসি দলে বেটার শোক মায়ের আছে কপালে।
দশ মাস দশ দিন পরে আমি।
রাইখাসি দলে বেটার শোক মায়ের আছে।